খাওয়া দাওয়া আর ঘোরাফেরা নিয়ে এই ব্লগটা। এই ব্লগটা আসলে অনেক দিনের বা কয়েক মাসের একসাথে টুকরো টুকরো ভিডিও। এটা আমার প্রেগনেন্সির সময় একটা ননদের বিয়ে ছিল, বিয়েতে যেতে পারিনি, তাই বৌভাতে গিয়েছিলাম। প্রচুর গরম, অস্বস্তিও লেগেছিল অনেক। সবাই বলেছিল রিকোয়েস্টের জন্য আর কি যাওয়া, তো তারপরও ভালো লেগেছে। পাশের ছাদটাতে প্রচুর গাছ ছিল, সেখানে একটু দাঁড়িয়েছিলাম। কারেন্ট গিয়েছিল, প্রচুর গরম ছিল। তো পাশে আমাদের এক পরিচিতদের বাসা, তো সেখানে গিয়েছিলাম। ঠাকুরঘরটা সাজানো দেখে তাই একটু ভিডিও করলাম। এরপরে আমার প্রেগনেন্সি জার্নিতে আমার অনেক পদ খেতে ইচ্ছে করেছিল, সেগুলো টুকটাক করে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম এবং নিজেই তৈরি করে খেতাম। এটা আমার খুবই ভালো লাগতো। তো সেরকমই কিছু রান্নার ভিডিও করা আছে। এটা আজকে কিছু চিংড়ি মাছ দিয়ে আমি একটু শাক ভাজি করেছিলাম, যেখানে চিংড়ি মাছের পরিমাণ ছিল অনেক বেশি এবং শাকের পরিমাণ ছিল খুবই কম। কেন জানি না এই ধরনের অদ্ভুত অদ্ভুত খাবার খেতে ইচ্ছে করেছিল এবং সেগুলো খেয়েছিলাম। তো এই শাক চিংড়ি রান্না করেছিলাম, যেটা কলমি শাক দিয়ে কলমি চিংড়ি। তো এটা একদিন খেয়েছিলাম। আর একদিন আলুর দম রান্না করেছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য লুচির সাথে। তো আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, তো এই আলুর দমটাও খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আরেকদিন করেছিলাম ডিমের কোরমা শুক্রবার দিনকে। তো ডিমের কোরমা সাথে ছিল বিরিয়ানি, বিরিয়ানির মাংস কষা হচ্ছে এবং বিরিয়ানিটা আমি লেয়ারে লেয়ারে দিয়েই করেছিলাম। এটা বাসমতি কাচ্চি করা হয়েছিল। তো লেয়ারে লেয়ারে সাজিয়ে বেরেস্তা যা যা দেয়া দরকার, স্যাফরন মিল্ক, এরপরে আবার রাইস, আবার মাংস, সব কিছু এভাবেই দিয়ে টিয়ে করেছিলাম। এই তারপরে একদিন গিয়েছিলাম ওর সাথে ঘুরতে, তো সেখানে গিয়ে একটু বাইরে চাইনিজ খেলাম। খুবই খেতে ইচ্ছে করতো মাঝে মধ্যে বাইরের খাবারও। তো সেখানেই টুকটাক ভিডিও করা, আরও অনেক দিনের ভিডিও করাও হয়নি, আসলে সব সময় মন ভালো লাগতো না। তো আজকে ফ্রাইড রাইস নিয়েছিলাম, সাথে চিকেন ফ্রাই নিয়েছিলাম। এই খাবারটা আমার খুবই পছন্দের, তো সেরকমই খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে একদিন আমি মোমো বানালাম, যেটা আমার খুবই ফেভারিট একটা খাবার, এবং চিকেন মোমোটা খুবই খেতে টেস্ট হয়েছিল। চিকেন মোমো বানিয়ে সন্ধ্যাবেলা খেয়েছিলাম। এটা আরেকদিন সকালে আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখান থেকে এসে বাইরে সকালের নাস্তাটা সেরে নিলাম। ও রোজকার মতো পরোটা ভাজিয়ে আমি খিচুড়ি খেয়েছিলাম। তো ছোট্ট একটা ক্লিপ না, এটা ছিল মেবি জন্মাষ্টমীর ভোগ, ঠাকুরের কাছে বিভিন্ন পিঠাপুলি, সেই ভিডিও। এরপরে একদিন আমি একটু শাড়ি পরলাম। এই সময় আসলে শাড়ি পরাই হতো না, তো আজকে একটু পরেছি যে কেমন লাগে নিজেকে শাড়িতে। রাতের বেলা একটু নিজে নিজে সেজে দেখছিলাম। যাই হোক, এরপরে আরও একটা শুক্রবার বেরিয়েছিলাম একটু খেতে বাইরের খাবার। মাঝে মধ্যে বাইরের খাবারও খেতে ইচ্ছে করতো। তো ও নুডলস অর্ডার করেছিল আর আমি একটা রাইস বোল অর্ডার করেছিলাম। তো রাইস বোলটা খেতে ভালোই ছিল, সাথে একটা মিট বক্স অর্ডার করেছিলাম যে চারদিকে রিভিউটা দেখে। তো খেতে খারাপ লাগেনি, ভালোই ছিল। এরপরে বাসায় আরেকদিন খাসির মাংস রান্না করলাম, খুব কষিয়ে কষিয়ে সুন্দর করে। এই যে যার জন্য বা যার সময়ের একটা ভিডিও, যে প্রেগনেন্সি জার্নিটা, সে এখন সাউন্ড করছে পাশ থেকে। তো এটা ও হবার কয়েকদিন আগে আমি ওর সাথে নার্সারিতে গিয়েছিলাম। তো বিভিন্ন ফুল টুল দেখে, গাছ দেখে আমি একটু ভিডিও করেছিলাম, সাথে একটু স্ট্রিট ফুড খেলাম, যেমন লেবুর শরবত, ফুচকা, যা দেখেছিলাম তাই খেতে ইচ্ছে করছিল। ফুলগুলো অনেক সুন্দর ছিল, গাছে প্রচুর ফল গাছও ছিল, কিন্তু এই দিন কোনো গাছ কেনা হয়নি। ওর সাথে গিয়েছিলাম, টুকটাক খেয়ে দিয়ে এবং ঘুরে দেখে এসেছিলাম। তার কয়েকদিন পরই আমার বেবি হয়েছিল। তো এটাই ছিল লাস্ট জার্নি ও পেটে থাকা অবস্থায়। তো ফুচকাটাও ভালো হয়েছিল, সাথে সেই দিনের টুকটাক ভিডিও অ্যাড করেছি। এরপরে 2-3 দিন মেবি তারপরেই ও হয়ে গেছে, যেটা মানে কল্পনাও করিনি হয়তো সেদিন। এই আরেক দিনের আলু পাকোড়া এবং চা করে আমি আর আমার শাশুড়ি মা খেয়েছিলাম গরম গরম, সেই ভিডিওটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমার গাছে টুকটাক সবজি হয়, সেরকম না, মাঝে মধ্যে। তো এরকম কাঁচামরিচ হয়েছিল, সেইটার ভিডিও। এরপরে তো চলে গেলাম হসপিটালে, হঠাৎ করে সে হয়ে গেল। 3 দিন পরে বাসায় গিয়ে একটু ভিডিও নিয়েছিলাম তার, এই যে তার অবস্থা। তো ভালোই ছিল জার্নিটা।